2024-25 অর্থ বছরে বাজেটে আয়কর বিষয়ক উল্লেখযোগ্য পরিবর্তন, আমরা এটি এনবিআর ওয়েবসাইট থেকে যেটা ডাউনলোড করেছি সেটা আমরা আজকে একটু আলোচনা করব। আমাদের এর আগে অর্থ আইন যেটা প্রস্তাবিত, অর্থাৎ অর্থ বিল, সে প্রস্তাবিত অর্থ বিলে আমরা পরিবর্তনগুলো দেখেছিলাম, যেটা প্রস্তাব করা হয়েছে সেটা সামারি আকারে আরেকটা তথ্য শেয়ার করা হয়েছে এনবিআর ওয়েবসাইটে, আমরা সেই তথ্যটা দেখব। প্রথমে দেখি স্বাভাবিক ব্যক্তি, ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবার শ্রেণীর করদাতার হার। স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম, হিন্দু অবিভক্ত পরিবারের কর ধাপ এবং কর হার নিম্নরূপ প্রস্তাব করা হয়েছে। কীরকম করা হয়েছে? আগে যেরকম ছিল 3,50,000 টাকার উপর শূন্য, এবারও শূন্য আছে। পরবর্তী 1 লক্ষ টাকার উপর 5%, এটারও কোনো পরিবর্তন নাই। পরবর্তী 3 লক্ষ টাকার উপর 10%, এবার কিন্তু পরবর্তী 4 লক্ষ টাকার উপর 10%, অর্থাৎ তৃতীয় স্ল্যাব 3,50,000, 1 লক্ষ, এরপর তৃতীয় স্ল্যাব হলো আগে ছিল 3 লক্ষ টাকা, সেটা করা হয়েছে 4 লক্ষ টাকার উপর 10%। এরপরে 5 লক্ষ টাকা করে দুইবার আছে, 5 লক্ষ টাকার উপর 15%, 5 লক্ষ টাকার উপর 15%, দুঃখিত, 5 লক্ষ টাকার উপর 15%, 5 লক্ষ টাকার উপর 20%। এরপর পরবর্তী 20 লক্ষ টাকার উপর 25%, অবশিষ্ট টাকার উপর 30%। অর্থাৎ স্ল্যাব কয়টা হলো? 1, 2, 3, 4, 5, 6টা। আর নতুন যেটা প্রস্তাব করা হয়েছে সেখানে 7টা স্ল্যাব দেওয়া আছে। 3,50,000 টাকা 0%, 1 লক্ষ টাকার 5%, 4 লক্ষ টাকা 10%, 5 লক্ষ টাকার 15%, আবার 5 লক্ষ টাকার উপর 20%, পরবর্তী 20 লক্ষ টাকার উপর 25% এবং অবশিষ্ট টাকার উপর 30%। তাহলে স্ল্যাবটা আমরা ভালো করে দেখে নিলাম। এই নতুন যে 24-25 আমাদের অর্থ বছর, সেখানে আমরা যখন করের হিসাব করব, এই নতুন 7টা স্ল্যাব, এই 7টা স্ল্যাবের উপর হিসাব করে কিন্তু আমরা আয়করের হিসাবটা করব। আচ্ছা, একই সাথে স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম, হিন্দু অবিভক্ত পরিবারের করমুক্ত আয় সীমা নিম্নরূপ প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান যা যা আছে আমরা দেখতেছি অপরিবর্তিত অবস্থায় আছে। আর কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা আইনানুগভাবে ক্ষেত্রে এরূপ প্রত্যেক সন্তান ও পোষ্যদের জন্য করমুক্ত সীমা 50,000 টাকার বেশি। তাহলে আমরা দেখলাম যে করমুক্ত আয়ের সীমা কিন্তু কোনো পরিবর্তন নাই, কিন্তু স্ল্যাব কিন্তু আমরা দেখলাম যেখানে 6 ছিল এখানে 7 হয়েছে, অর্থাৎ 7টা স্ল্যাব। আগে 25% ছিল ম্যাক্সিমাম, এবার 30% ম্যাক্সিমাম রেট করা হয়েছে। আচ্ছা, আমরা পরের অংশে যাই। ভবিষ্যাপেক্ষ কর ব্যবস্থার পরিবর্তন, অর্থাৎ যেটা প্রসপেক্টিভ, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ, দেশের কর ব্যবস্থার প্রতি বিনিয়োগকারীদের আস্থার উন্নয়ন এবং স্থানীয় ও বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করার জন্য 24-25-এর জন্য প্রস্তাবিত কর হারকে 25-26 কর বর্ষের জন্য বহাল রাখার প্রস্তাব করা হয়েছে। আন্তর্জাতিক উত্তম চর্চার সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশে ভবিষ্যাপেক্ষ কর ব্যবস্থার সূচনার মাধ্যমে করদাতাগণ যথাযথ কর পরিকল্পনা গ্রহণ করতে পারবেন এবং যা কর পরিপালন বৃদ্ধিতে সহায়তা করবে। কোম্পানির কর হার শর্ত সাপেক্ষে কোম্পানি কর হার নিম্নরূপ করার প্রস্তাব করা হয়েছে। কীরকম প্রস্তাব করা হয়েছে? আয়কর আইনের সংজ্ঞায়িত কোম্পানির মধ্যে যারা পাবলিকলি ট্রেডেড নয় এরূপ কোম্পানির ক্ষেত্রে কর হার শর্ত সাপেক্ষে 27.5% থেকে 25%, অর্থাৎ 2.5% কমেছে শর্ত সাপেক্ষে যেটা ছিল। এক ব্যক্তি কোম্পানির কর হার 22.5% থেকে 20%, এখানে 2.5% কমেছে। পরিশোধিত মূলধনের নির্দিষ্ট পরিমাণের অধিক শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তর হলে তালিকাভুক্ত কোম্পানির জন্য কর হার শর্ত সাপেক্ষে 22.5% থেকে 20%, অর্থাৎ 2.5% কমেছে। সমবায় সমিতির জন্য কর হার 15% থেকে 20%, এটা কিন্তু বেড়েছে। এক্ষেত্রে শর্তটা কী ছিল? সকল প্রকার আয় ও প্রাপ্তি এবং প্রত্যেক একক লেনদেনে 5 লক্ষ টাকার অধিক ও বার্ষিক সর্বমোট 36 লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় ও বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অন্যান্য কর হার এই বিদ্যমান কাঠামোটি বহাল রাখার প্রস্তাব করা হয়েছে। অপ্রদর্শিত সম্পদ প্রদর্শনের বিশেষ ব্যবস্থা। আয়কর আইন 2023 বা অন্য কোনো আইনে যাই থাকুক না কেন, আয়কর কর্তৃপক্ষ অন্য কোনো সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ কোনো ব্যক্তির কোনো পরিসম্পদ অর্জনের উৎস নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করতে পারবে না, যদি উক্ত ব্যক্তি 1 জুলাই 24 হতে 30 জুন 25 তারিখের মধ্যে 2024-25 কর বর্ষের রিটার্ন বা সংশোধিত রিটার্ন দাখিলের পূর্বে অপ্রদর্শিত স্থাবর সম্পত্তি যেমন ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ভূমির জন্য নির্দিষ্ট কর হার এবং নগদ সহ অন্যান্য পরিসম্পদের উপর 15% কর পরিশোধ করেন। এই 15% কর পরিশোধ করে এইগুলো যদি প্রদর্শন করেন, এইটার জন্য এনবিআরকে অর্থাৎ ব্যাখ্যা দেওয়া হয়েছে এটা বলে বিবেচিত হবে। আচ্ছা, পরিবেশ সারচার্জ। কোনো ব্যক্তির bus, minibus, coaster, prime mover, truck, lorry, tank lorry, pickup van, human hauler, autorickshaw ও মোটরসাইকেল ব্যতীত অন্যান্য গাড়ি একের অধিক থাকলে একের অধিক যত গাড়ি থাকবে তার উপর 23-24 অর্থ বছরের পরিবেশ সারচার্জ আরোপের বিধান প্রস্তাব করা হয়েছিল। এই অর্থ বছরে উক্ত পরিবেশ সারচার্জ বিদ্যমান কাঠামো বহাল রাখার প্রস্তাব করা হয়েছে। আচ্ছা, এটা বহাল রয়েছে। এরপর আমরা রেগুলার সারচার্জ যেটা দিই, বিত্তশালী ব্যক্তি করদাতার নিকট হতে বর্তমানে নিট সম্পদের ভিত্তিতে প্রদেয় আয়কর এর শতকরা হারে সারচার্জের বিধান রয়েছে। সারচার্জের বিধান কাঠামো অপরিবর্তিত রাখার প্রস্তাব করা হয়েছে। উৎসে কর হার যৌক্তিকীকরণ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উৎসে কর কর্তন কমানো, যেমন যেগুলো ধান, চাল, গম, আলু, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, মসুর, আদা, হলুদ, শুকনো মরিচ, ডাল, ভুট্টা, আদা, আটা, ময়দা, লবণ, ভোজ্য তেল, চিনি ইত্যাদি সরবরাহের ক্ষেত্রে উৎসে কর কর্তনের বিদ্যমান হার 2% হতে কমিয়ে 1% নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে। এটা হ্রাস কমানোর প্রস্তাব করা হয়েছে। গ্যাস, পেট্রোলিয়াম তেল সরবরাহের বিপরীতে উৎসে কর কর্তন এবং গুঁড়া দুধ, অ্যালুমিনিয়াম পণ্য, সিরামিক পণ্য হতে উৎসে কর সংগ্রহের হার যুক্তিকরণ পূর্বক উক্তরূপ কর্তৃত ন্যূনতম কর হিসেবে গ্রাহ্য করার প্রস্তাব করা হয়েছে। ফুল ও ফল আমদানির ক্ষেত্রে আমদানি পর্যায়ে উৎসে কর হার 5% হতে বৃদ্ধি করে 10% করার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ যদি আমদানি করা হয়। ফ্রেট ফরওয়ার্ড এজেন্সির আয় হতে উৎসে কর কর্তন কমানোর প্রস্তাব করা হয়েছে। কোনো সেলুলার মোবাইল ফোন অপারেটর কর্তৃক পরিশোধিত আয় বন্টন বা কোনো লাইসেন্স ফি বা কোনো অন্য কোনো ফি বা চার্জ হতে কর কর্তন করার হার বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। ট্রাস্ট, ব্যক্তিসংঘ, সরকারি বিশ্ববিদ্যালয়, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সুদায় হতে 20% হারে এবং বিভিন্ন ফান্ড, প্রাথমিক বিদ্যালয়ের সুদ আয় হতে 10% হারে কর কর্তন করার প্রস্তাব করা হয়েছে। ইট প্রস্তুত ভাটা স্থাপন নিয়ন্ত্রণ 2023-এর অধীন ইট প্রস্তুত ও উৎপাদনের লাইসেন্স প্রদান বা নবায়নের জন্য দায়িত্বরত কোনো ব্যক্তি লাইসেন্স প্রদান বা নবায়নের ক্ষেত্রে কর সংগ্রহের বিধান যৌক্তিকীকরণ করার প্রস্তাব করা হয়েছে। করনেট সম্প্রসারণ কীভাবে করা হয়েছে? উৎসে কর কর্তন এবং সংগ্রহের নিমিত্তে resort, motel, restaurant, convention centre নির্দিষ্ট ব্যক্তির সংজ্ঞায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহের লাইসেন্স প্রাপ্তি ও নবায়নকালে এবং কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় কোনো সেবা গ্রহণকালে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনের বাধ্যবাধকতা আরোপ করার প্রস্তাব করা হয়েছে। ব্যবসায়ী স্থানে রিটার্ন দাখিলের প্রমাণ ব্যর্থতা প্রদর্শনের ব্যর্থতায় অনন্য 20,000 টাকা এবং অনধিক 50,000 টাকা জরিমানা বিধান করার প্রস্তাব করা হয়েছে। আমরা এই যে পরিবর্তনগুলো যেটা এনবিআর ওয়েবসাইটে আলাদা করে আপলোড করা হয়েছে, আমরা সেই তথ্যগুলো দেখলাম কি 2024-25 অর্থ বছরে বাজেটে আয়কর বিষয়ে যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলো প্রস্তাব করা হয়েছে সেই তথ্যগুলো আমরা একটু দেখে নিলাম। ধন্যবাদ সবাইকে।